ভাবুন তো, একটা এমন জায়গা যেখানে পর্বত আর সাগর পাশাপাশি হাত ধরে হাঁটে, যেখানে পুরনো রাজপ্রাসাদ আর আধুনিক শহরের আলো একসাথে জ্বলে, যেখানে শত বছরের ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য আর রূপকথার মতো পরিবেশ একত্রে মিশে তৈরি করেছে এক আশ্চর্য দুনিয়া। এই দেশটি হচ্ছে বুলগেরিয়া, ইউরোপের এক অনন্য রত্ন, যাকে অনেকেই চেনেন না, কিন্তু একবার দেখলে ভুলতে পারবেন না কখনোই। ব্ল্যাক সি এর নীল জলরাশি যখন সূর্যোদয়ে সোনালি হয়ে ওঠে, তখন মনে হয় পৃথিবীর সেরা ছবির মতো কিছু একটা চোখের সামনে ভাসছে। আর রিলা পর্বতমালায় যখন তুষার পড়ে, মনে হয় যেন স্বর্গ নামিয়ে আনা হয়েছে মাটিতে। বুলগেরিয়া শুধুই প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটি এক জীবন্ত ইতিহাস। প্রাচীন রোমান থিয়েটার, শতাব্দী পুরনো চার্চ আর মধ্যযুগের দুর্গগুলো যেন সময়কে ধরে রেখেছে। বিশ্বের অন্যতম প্রাচীন শহর প্লোভডিভ, যেখানে মানুষ আজও বসবাস করে সে প্রাচীন রোমান যুগ থেকে। এই দেশের গান, নাচ, পোশাক সবকিছুতেই যেন লুকিয়ে আছে বুলগেরিয়ার আত্মা। আর খাবার, যে কেউ একবার যদি বানিচ্ছা, সপাস্কা সালাদ বা কাববেচা খায়, সে বুলগেরিয়াকে চিরকাল মনে রাখবে। এটা এমন একটা দেশ যেখানে আপনি চাইলে সকালে পাহাড়ে স্কি করতে পারেন, দুপুরে সাগরে সাঁতার কাটতে পারেন, আর বিকেলে গ্রামের মাঝে হারিয়ে যেতে পারেন পাখির ডাকের সাথে। বুলগেরিয়া এমন একটি দেশ যা চুপচাপ তবে গভীর, ছোট তবু বিস্ময়কর। এমন একটা জায়গা যাকে যদি আপনি একবার ভালোবাসেন, সে আপনাকে আর ছাড়বে না। এটা ছিল বুলগেরিয়ার গল্প। যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় এই যাত্রা, তাহলে লাইক দিন, কমেন্ট করুন, আর এমন আরও জায়গার রহস্য জানতে আমাদের সঙ্গে থাকুন। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।